হ্যালো ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই ভিডিওটা খেয়াল করে দেখবেন। আর ভিডিওটা দেখার পরেই আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি ইনশাল্লাহ। কারণ আপনাদের মাধ্যমেই শেয়ারটার কারণ একটাই, যে শেয়ারটা করার কারণটাই যে আমি একটি মানি ব্যাগ পেয়েছি আঙ্গারিয়া বাইপাস নজরুল ভাইয়ের চায়ের দোকানে। যখন চা খাইতে গিয়েছিলাম তখন চাটা নিয়ে আমার বন্ধু বান্ধব সবাই আমরা বালুর মাঠে একটু গেছি আড্ডা দিতে। তো ওখানে যাওয়ার পরে আমরা একসাথে কথা বলতেছি আমার কিছু বন্ধু বান্ধব নিয়ে। তো ওই মুহূর্তে আমরা কথা বলার পরে আমার একটি ফোন আইছে। ফোন আসার পরে আমি ফোনটা বের করছি, বের করার পরে লাইট জ্বালাইছি। লাইট জ্বালানোর পর দেখি আমার সামনেই মানি ব্যাগটা পড়ে আছে বালুর মাঠে। তো এই কারণে যে ভিডিওটা এই করলাম, বানাইলাম যে এই মানি ব্যাগটা যে উপযুক্ত প্রমাণ দিবেন, মানি ব্যাগ কিছু কিছু প্রমাণ আছে, এই প্রমাণটা যদি কেউ দিতে পারেন আমার কাছ থেকে মানি ব্যাগটা নিয়ে যাবেন। আমার ঠিকানা হচ্ছে আঙ্গারিয়া বাইপাস ব্রিজ সংলগ্ন নাইমা মোটরস। আমি একজন মিস্ত্রি অটো বাইকের, ইজি বাইকের। আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আমার দোকানে আসবেন, আইসা উপযুক্ত প্রমাণ দিয়ে মানি ব্যাগটা নিয়ে যাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারের কারণেই মানি ব্যাগটা পেতে পারে। অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, কারণ জিনিসটা তার হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি ভিডিওর মাধ্যমে আপনাদের আবার তুলে ধরবো। তাই এই বিষয়ে জাকির ভাই কিছু বলেন।
আসলে আমাদের বন্ধু যে কথাটা বলছে এটা একদম বাস্তব কথা, কারণ এই মানি ব্যাগের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে যেগুলো আপনাদের সামনে আমরা খোলাসাভাবে বলতে পারবো না। এটা যার মানি ব্যাগ সে উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবে। তার ঠিকানা তো দিছে, তারপর আমরা এখানে নিচে তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। যদি কেউ কেউ পেয়ে মানে কারো যদি হয়ে থাকে তা অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আঙ্গারিয়া বাইপাসে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলে মেসেজ করলেও হবে। আর অবশ্যই যার মানিব্যাগ সে উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে নেবেন। প্রমাণ ছাড়া আমরা এই মানিব্যাগ কারো হাতে তুলে দেব না।
আচ্ছা, আর দেখা গেছে অনেকে আমার নামে চিনতে পারেন না বা আমার ঠিকানাও চিনতে পারেন না, অথবা আঙ্গারিয়া বাইপাস নজরুল ভাইয়ের দোকান, চায়ের দোকান, শরীয়তপুর সাত থানার জেলা, সবাই চিনেন। তার কাছে এসে জিজ্ঞাসবেন যে ভাই বিল্লাল ভাই একটি মানি ব্যাগ পাইছে, তার দোকানটা কোন জায়গায়? নজরুল ভাই নিজ দায়িত্বে আমার দোকানে নিয়ে আসবে, উপযুক্ত প্রমাণ দিয়ে মানি ব্যাগটা নিয়ে যাবেন, স্বইচ্ছায় আমি দিয়ে দেব।
অবশ্যই বলে দেবে
তার কিছু অনেক গুরুত্বপূর্ণের প্রমাণ আছে মানি ব্যাগের ভিতর, কারণ আমরা তার মানি ব্যাগটা তার হাতে পৌঁছায় দেওয়ার জন্য আমরা এখন প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
আর শেয়ার করবেন বেশি বেশি ভিডিওটা, তার মালটা তারে পৌঁছায় দিতে পারে।